মানুষের জীবনে পয়সাটা বেশি ইম্পর্টেন্ট না, পয়সা একটা পার্ট, পয়সা হলেও হলো না হলেও না।
হ্যাঁ,
তারা গেদি মানুষ ভালোই,
নেশা টেশা কিছু খায় না বুঝছো, কিন্তু উল্টা উল্টা আরো বেশি জায়গা খাবো বুঝছো।
আমরা কোনো গেদি টেদি পাইলাম না, তোমরা লাইফ এনজয় করলা গো।
আমি গ্রামের প্লান লাগি
আমার বন্ধু গুইনা আর আমি পুরা লাইফ টাইম সিঙ্গেল থাকুম। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? তো হচ্ছে আমি চানা খাচ্ছি, চানা আর এদিকে বাদাম। পড়ে যাচ্ছে, এ খোদা দেখো পড়ে গেছে, দেখা থেকে পড়ে গেছে, দেখতে পাচ্ছ? এই উঠাই, জায়গাটা লেতরা না, জায়গাটা সাফা আছে সেই জন্য উঠাচ্ছি। খুব টেস্ট। খালি ভাত খেলে তো জীবন চলবে না, তো এদিকে ওদিকে তাকা তাকাতে হবে। এটা হলো আমার স্ট্যাম্প, দেখতে পাচ্ছ আমার পাও, আমার পা হলো আমার স্ট্যাম্প। এই হাত রেখে দিয়েছি। দুপুরের গা ধুলাম, গা পা ধুয়ে রুমে গেলাম। ভাবছি যে কিছু খাবো, কিছু নেই। পরে খিদে তো লেগে গেছে বহুত। তারপর দেখলাম যে বাদাম, এদিকে চানা, এগুলো খেয়ে দিয়ে পানি খায় একটু খিদে অল্প দূর হবে। আমি এখন কোম্পানিতে আছি, দেখতে পাচ্ছ কোম্পানি দেখিয়ে দিই তোমাদেরকে, সব মেশিন অফ, এগুলো মেশিন সব অফ। তিন দিন কোম্পানি বন্ধ দিয়েছিল, তিন দিনের মধ্যে দুই দিন শেষ, আড়াই দিন শেষ। আজকে আর অল্প টাইম আছে, চলে গেলে তিন দিন খতম। এদিকে আমার এক প্যাকেট চানা শেষ, এক প্যাকেট চানা শেষ, তো পড়ে গেছে, তবু খাচ্ছি, তবু খাবো। এগুলো বাদাম আমাদের গ্রামে দুনিয়ার কাঁচা বাদাম, কিন্তু এখানে কিনে খেতে লাগে। বাদাম বাদাম দাদা ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু ভাজা বাদাম, আমার কাছে নাই রে বন্ধু কাঁচা বাদাম। গানটা কেমন লাগলো? অবশ্যই ভালো লাগছে না? গান গেতে পারি আমি, গলা সুর খুব মোটা। গান গেয়েছিলাম কয়দিন আগে, গান গেয়েছিলাম। আহ ওটা মধ্যে গান গেতে বহুত কষ্ট, গান লেখা, গান মুখস্থ করা, গান গাওয়া।
ভাবতে পারছো যে রাত হয়েছে না? রাত হয় না, দিন। দেখতে পাচ্ছ দিন, হ্যাঁ এগুলো দিন দিন, রাত হয় নাই। আসলে কোম্পানির ভিতরে আছি তো, তাই তোমাদের মনে হচ্ছে যে রাত হয়েছে, রাত হয় না। লাইট অফ, যা সব লাইট অফ। উপরে দেখতে পাচ্ছ এগুলো মাইটা টিন, হ্যাঁ সব মাইটা টিন। বহুত পুরানা কোম্পানি, বহুত পুরানা এটা। তোমার আমি ডাকলাম বাদাম খাওয়ার নাকি, বহ বহ।
না হ্যাঁ না, আমি কইলাম কি শুনে খালি
এই
কইলাম যে ওরা একদম ই প্লান বুঝছাবে, এবার এবার ভালো হয়, কিন্তু নেশা টেশা কিছু খায় না,
এরা গেদি মানুষ ভালোই,
নেশা টেশা কিছু খায় না বুঝছো, কিন্তু অন্য মধ্যে আরো বেশি জায়গা থাকে বুঝছো।
আমরা কোনো গেদি টেদি পাইলাম না, তোমরা লাইফ এনজয় করলা গো।
আমি গ্রামের পোলা লাগি জানো কি
আমার বন্ধু গুইনা আর আমি পুরা লাইফ টাইম সিঙ্গেল থাকুম, কোনো মাছ সেরি পড়তো না।
তুমি কি ভিডিও করতেছ?
ভিডিও হইতেছে আমার, কি পাবো
কে তার মানে
এটা আমার চ্যানেলে যাব।
চ্যানেল তো যাবো, আমি যে পাস আসলাম
সিঙ্গেল থাকা ভালো, ডুয়েট থাকা ভালো না। ডুয়েট থাকলে খালি টেনশন,
সিঙ্গেল আসলে।
খালি ওইটারই টেনশন করা নেবো খালি সারাদিন। আমার একজন আছে, তামান ভালো পায়, কিন্তু ফোন কম, ফোনে কথা কম কই, তামান ভালো পায়।